প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে বুধবার দিন অথবা রাত আল্লাহর শিখানো ছোট্ট একটি দোয়া শুধুমাত্র তিনবার যদি মন থেকে পাঠ করতে পারেন, নামাজ না পড়ার গুনাহও আপনার জীবনের আল্লাহ ক্ষমা করে দিবে। এবং এই চোখ দিয়ে যত গুনাহ করেছেন, টিভি, সিনেমা, গান দেখেছেন, সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। এই কান দিয়ে যত গান শুনেছেন, বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন, আল্লাহ ক্ষমা করে দিবে। এই জবান দিয়ে যত গুনাহের কথা বলেছেন আল্লাহ ক্ষমা করে দিবে। এই অন্তর দিয়ে আপনারা যত গুনাহের চিন্তা ভাবনা খারাপ করেছেন আল্লাহ ক্ষমা করে দিবে। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, নবীজি ওয়াদা করে বলেছেন আপনাদের পরিবার সংসার থেকে আল্লাহ অভাব অনটনগুলো দূর করে দিয়ে আল্লাহ তাআলা আপনাদেরকে ধনী বানিয়ে দিবে এবং চতুর্দিক থেকে আল্লাহ বৃষ্টির মতো রিজিকের ব্যবস্থা করে দিবে। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, নবীজি ওয়াদা করে বলেছেন আজকে আপনারা এই শ্রেষ্ঠ আমলটি করুন, আল্লাহ রাব্বুল আলামিন মনের আশাও পূরণ করে দিবে। তাই অবশ্যই আজকের এই শ্রেষ্ঠ শক্তিশালী আমলটি করতে হলে ভিডিওটা দেখবেন এবং মন থেকে আজকের আমলটি করুন, ইনশাআল্লাহ ভাগ্য পরিবর্তন হবে, কপাল খুলে যাবে, তকদির পরিবর্তন হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই ছোট্ট দোয়াটি আমি আপনাদেরকে তিনবার পড়িয়ে দেব সহিশুদ্ধভাবে। মন থেকে যদি পাঠ করতে পারেন, জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আপনাদের গুনাহগুলো ক্ষমা করে দিবে। যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, সমস্ত গুনাহ, সমস্ত অন্যায়কে আল্লাহ ক্ষমা করে দিবে। তবে মন থেকে পাঠ করতে হবে। অনেক মানুষ বলে, হুজুর তাওবা কিভাবে করে, আল্লাহর কাছে কিভাবে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দেয় সঙ্গে সঙ্গে, এটা আমাদেরকে বলে দিবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহর কাছে আপনি তাওবাতুন নাসুহা করতে হবে।
যেভাবে তাওবা করলে আল্লাহ খুশি হয়ে যায়, এভাবে আপনি তাওবা করতে হবে। মানে তাওবা করতে হবে তিনটি শর্ত মেনে আপনি দোয়াটি পাঠ করবেন। তিনটা শর্ত মেনে। প্রথমে আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, আয় আল্লাহ রাব্বুল আলামিন, জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় করেছি, জুলুম করেছি, আল্লাহ আমি ভুল করেছি, মানে গুনাহ করেছি, ভুল করেছি, ভবিষ্যতে আর কখনো ভুল করব না, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। মানে গুনাহ করছি, ভুল করছি, স্বীকার, তারপর আল্লাহ ভবিষ্যতে আর কখনো ভুল করব না, তারপর আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। তারপরে আপনি পাঠ করবেন। আপনি গুনাহের মধ্যে লিপ্ত আছেন আর তাওবা করছেন, আপনার সেই তাওবাকে আল্লাহ কবুল মঞ্জুর করবে না। আপনি গুনাহ থেকে বের হয়ে আসুন। গুনাহের মধ্যে থেকে থেকে আপনি ধ্বংস হয়ে যাচ্ছেন, আল্লাহর রহমত থেকে আপনি দূরে সরে যাচ্ছেন। গুনাহ করলে চেহারার সৌন্দর্য আল্লাহ নষ্ট করে দেয়। গুনাহ করলে আপনার রিজিক সংকটের মধ্যে আপনাকে ফেলে দেয়, আপনার অভাব অনটন লেগেই থাকবে। গুনাহ করলে আপনার মান সম্মান আস্তে আস্তে আল্লাহ কমিয়ে দিবে। গুনাহ করলে আপনার জীবন থেকে হায়াতের বরকত কমিয়ে দিবে। অল্প বয়সে আপনি পৃথিবী থেকে চলে যেতে হবে। গুনাহ করে ফেলেছেন, আল্লাহর কাছে আজকে ক্ষমা চাইবেন। এই ছোট্ট আল্লাহর শিখানো দোয়াটি পাঠ করে আল্লাহ নিজে ওয়াদা করে বলেছেন, এভাবে ক্ষমা চাও বান্দা বান্দিরা, জীবনে যত ভুল করেছ, শয়তানের ওয়াসওয়াসায় নফসের উপরে জুলুম করেছ, অত্যাচার করেছ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের যৌবনের গোপন প্রকাশ্য সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে দেব। মন থেকে পাঠ করবেন। দুই নম্বরে একজন সাহাবী মসজিদের মধ্যে বসে আছে, বসে বসে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি যেন বলছে, পেরেশানির মধ্যে বসে আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী, ইয়া আবু উমামা, কি জন্য মসজিদের মধ্যে বসে আছো? নামাজের সময় তো হয় নাই।
সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, ঘরের মধ্যে আমার মনটা টিকে না, ভালো লাগে না, দুশ্চিন্তা পেরেশানির মধ্যে আছি গো রাসূল, কিভাবে খাবো, কিভাবে বাঁচবো, টাকা নাই, পয়সা নাই, ধন সম্পদ নাই, অভাব অনটনের মধ্যে আছি, এই জন্যে ঘরের মধ্যে আমার ভালো লাগছে না। অভাব অনটন যখন থাকে আসলে ভালো লাগে না। যারা রিজিক পেয়েছেন তারা ধন্য। দিনের কাজ করতে, ভালো কাজ করতে, ইবাদত করতে কি যে শান্তি, টাকা পয়সার কোনো টেনশন নাই। যাদের টাকা পয়সা আছে তারাও আমলটি করবেন, আল্লাহ আরো টাকা পয়সার মধ্যে বরকত দান করবে। যাদের টাকা পয়সা আছে তারা আল্লাহর কাছে শুকরিয়া শুধু আদায় করবেন। টাকা পয়সা না থাকলে মনে পেরেশানি থাকে, দুঃখ থাকে, কষ্ট থাকে। আল্লাহ রসুল শুনতে পেলেন, আবু উমামা বললেন, আমার টাকা নাই, পয়সা নাই, অভাব অনটনের মধ্যে আছি। আল্লাহর নবীজির সঙ্গে আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। সে সাহাবী বললেন, আল্লাহর রসুল তখন সেই অভাবী সাহাবীর কথা শুনে বললেন, ইয়া আবু উমামা, তোমাকে আমি এমন একটি শ্রেষ্ঠ দোয়া শিখিয়ে দেব, এই দোয়াটা যদি তুমি পাঠ করতে পারো, আমল করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ধনী বানিয়ে দিবে। তোমার অভাব অনটন আর রাখবেই না আল্লাহ তাআলা, তুমি ধনী হয়ে যাইবা। সর্বশেষ মনের আশাও পূরণ হবে। একটি ছোট্ট দোয়া মন থেকে পাঠ করবেন ঈমান নিয়ে। একজন ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করার সময় এই বাক্যগুলো পাঠ করলো, দোয়াগুলো পাঠ করলো। এই দোয়াটা পাঠ করার কারণে আল্লাহর রসুল দূর থেকে শুনতে পেলেন। নবীজির সঙ্গে যে সাহাবায়ে কেরামরা ছিলেন, নবীজি বললেন, ও আমার সাহাবায়ে কেরামরা, ওই যে ওই ব্যক্তি আল্লাহর দরবারে দোয়া করেছে, সে ইসমে আজমের দ্বারাই দোয়া করেছে। যেই নামের দ্বারাই দোয়া করলে, ওই আল্লাহর কসম করে বলছি যে আল্লাহর হাতে আমার প্রাণ আছে, আল্লাহ রাব্বুল আলামিন সে দোয়াকেই কবুল ও মঞ্জুর করে নেয়। মানে নবীজি আল্লাহর কসম করে বলছে, যেই দোয়ার মাধ্যমে দোয়া করলে আল্লাহ তাআলা একশো পার্সেন্ট কবুল করে, আপনার ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ, আপনার জীবন সুন্দর হবে ইনশাআল্লাহ। আশা ছেড়ে দিবেন না। আমলে মুক্তি, আমলে নাজাত, আমলে আপনার জীবনকে আল্লাহ সুন্দর করে দিবে ইনশাআল্লাহ। তাই অবশ্যই এই শ্রেষ্ঠ দোয়াগুলো আজ কি বুধবার দিন অথবা রাত যখনই সুযোগ পাবেন তখনই আমার সঙ্গে পাঠ করবেন। আমি এক্ষুনি আপনাদেরকে শ্রেষ্ঠ দোয়াগুলো পাঠ করিয়ে দিচ্ছি, মনোযোগ সহকারে পাঠ করবেন। সর্বপ্রথম আজকে বুধবার দিন অথবা রাত অজু না থাকলেও সমস্যা নেই। সর্বপ্রথম এক নম্বরে তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরুদ শরীফটা পাঠ করুন। একবার দুরুদ শরীফ পাঠ করলে দশটি রহমত, তাহলে তিনবার দুরুদ শরীফ পাঠ করুন, তিরিশটা রহমত নিয়ে যান আল্লাহর। তিরিশটা গুনাহ মাফ হয়ে যাবে, তিরিশটা নেকি লিখা হবে। এবং নবীজির রওজার পাশে ফেরেশতা নবীজির কাছে তিনটি আপনার দুরুদ পৌঁছে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পাঠ করুন দুরূদ শরীফ তিনটি বার আমার সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। একবার দরুদ শরীফ পড়েছি, দ্বিতীয়বার পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সর্বশেষ দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। তিনবার দুরূদ শরীফ হয়ে গেল। এখন জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আল্লাহর শিখানো দোয়াটি তিনবার পাঠ করুন। আল্লাহ ওয়াদা করে বলেছেন, মন থেকে যদি এভাবে আপনি দোয়াটি পাঠ করতে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের সমস্ত কঠিন গোপন শক্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। পাঠ করুন মন থেকে মনোযোগ দিয়ে যে আল্লাহ কখনো আর গুনাহ করব না, গুনাহ করছি, ভুল করছি, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। তারপরে পাঠ করুন তিনবার।
রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। অভাব অনটন যাদের ফ্যামিলির মধ্যে আছে, এই ছোট্ট দোয়াটি পাঠ করুন, আল্লাহ তাআলা অভাবকে দূর করে দিবে, নবীজি বলেছেন। দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। মনের আশা পূরণ হওয়ার জন্য দোয়াটা পাঠ করুন, আল্লাহ মনের আশা পূরণ করবে দোয়াটা পাঠ করলে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনবার দুরূদ শরীফ পাঠ করে সর্বশেষ তারপর দোয়া করব। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন যেই দোয়া করবেন যদি মন থেকে বলতে পারেন আল্লাহ কবুল ও মঞ্জুর করবে, ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দিবে। মন থেকে কয়েকটি কথা বলুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। ও আল্লাহ, আমাদের সকলের আজকের বুধবার দিন অথবা রাত যখনই আমলটি করেছি আল্লাহ আমাদের আমলকে কবুল করো। আমাদের জীবনের যৌবনের আল্লাহ যত গুনাহ আছে, কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্যে জেনা ব্যভিচার, যার জীবনে যত গুনাহ আছে আল্লাহ সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আল্লাহ আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, আল্লাহ টাকা নাই, পয়সা নাই, ধন সম্পদ নাই, ঋণগ্রস্ত আছে, আল্লাহ অভাবকে দূর করে দাও। আল্লাহ ঋণকে পরিশোধ করার তৌফিক দাও অতি দ্রুত। ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, হে আল্লাহ অতি দ্রুত ঋণকে পরিশোধ করার তৌফিক দাও, রিজিক দাও, ধন সম্পদ দাও, গরিব অসহায়দেরকে দান করতে পারে তৌফিক দাও, মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দাও। আল্লাহ যার মনের মধ্যে যে স্বপ্ন আছে, আশা আছে, আল্লাহ সকলের মনের আশাকে তুমি পূরণ করো, মনের স্বপ্নকে পূরণ করো। আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও, সকলের কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ আমাদের সকলের দিলের নেক উদ্দেশ্যগুলোকে পূরণ করে দাও, দিলের হয়রানি পেরেশানিকে দূর করে দাও। প্রত্যেকের সংসারের মধ্যে আল্লাহ শান্তি দাও, রহমত দাও, বরকত দাও। ছেলে মেয়েদেরকে আল্লাহ সবসময় সুস্থ রাখো, ভালো রাখো। আল্লাহুম্মা আমিন। নবীজির উসিলায় আল্লাহ দোয়াকে কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেয়ার পূর্বে আরেকটি কথা বলছি, এখনো পর্যন্ত যারা আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করতে হবে, না হয় আর একটি ভিডিও পাবেন না। একবার সাবস্ক্রাইব করলে আর করতে হবে না। যারা সাবস্ক্রাইব করেছেন দরকার নাই, একটি লাইক দিবেন। যারা সাবস্ক্রাইব করেন নাই, ভিডিও নিচে ডান পাশে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা, প্রথমে সাবস্ক্রাইব করবেন, তারপর বেলটা আসলে আবার চাপ দিবেন, তারপর নোটিফিকেশন প্রোগ্রামটা আসলে অল নোটিফিকেশন করে দিবেন, তাহলে বেলটা বেজে যাবে। যখনই আমরা ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যাবে, আমল করে ধন্য হয়ে যাবেন ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।